আজকে আমি আপনাদের সম্মুখে কিছু আট দফা দাবি নিয়ে দাঁড়িয়েছি এই প্রেস ক্লাবের সামনে। মিডিয়ার ভাইদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতেছি। মিডিয়ার ভাইরা, আপনারা এর আগেও দেখেছেন আমরা একের অধিক দাঁড়িয়েছি, বিভিন্ন কর্মসূচি পালন করেছি। তাই আজকে আবারও আমরা রাজপথে নেমে প্রেস ক্লাবের সামনে আমরা আট দফা দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমি প্রধানমন্ত্রী বরাবর বলতে চাই, আজকে দেখেন বাংলাদেশে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি চলতেছে, আমাদের বিক্রয় প্রতিনিধি ভাইয়েরা আজ থেকে 4 বছর আগে, 5 বছর আগে যেই বেতন পাইতো, এখনো সেই বেতন পাচ্ছে। তাই আমি আপনার সম্মুখে বলতে চাই, আপনি আমাদের দাবিগুলোকে মেনে নিয়ে শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমমন্ত্রীর সম্মুখে আমি আরো বলতে চাই, আপনি আমাদের ব্যাপারটা একটু সুদৃষ্টি দিবেন। আমাদের আট দফা দাবিগুলো হচ্ছে মূল বেতন 15,000 টাকা, বাড়ি ভাড়া 5,000 টাকা, চিকিৎসা বাবদ 1,500 টাকা, দুপুরের খাওয়ার বাবদ 3,120 টাকা, মোট 24,620 টাকা। আসলে এটা খুব বেশি নয়, খুব নগণ্য দাবি নিয়ে আমরা এই রাজপথে নেমেছি। তারপরেও আমরা আমাদের ফ্যামিলি নিয়ে বেঁচে থাকার জন্য এই দাবি নিয়ে আজকে আমরা এই রাজপথে আছি। 2 নম্বর, সকল বিক্রয় প্রতিনিধিদের চাকরিতে স্থায়িত্ব করিতে হবে। সকল বিক্রয় প্রতিনিধিদের প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। কোনো বিক্রয় প্রতিনিধিকে চাকরিচ্যুত করতে হলে 3 মাসের বেতন দিয়ে চাকরিচ্যুত করতে হবে। কর্মরত অবস্থায় কেউ মৃত্যুবরণ করলে তার পরিবারকে 15 লক্ষ টাকা আর্থিক সহায়তা দিতে হবে কোম্পানিকে। প্রতি ঈদে বেতনের সমপরিমাণ ঈদ বোনাস দিতে হবে। সরকারি সকল ছুটিতে বিক্রয় প্রতিনিধিদের ছুটি থাকতে হবে শনিবার ব্যতীত। সকল বিক্রয় প্রতিনিধিদের বছরে 10% হারে বেতন বাড়াতে হবে। আমি আমার বিক্রয় প্রতিনিধি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনারা এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং অনেকেই আসেননি। যারা এখনো আসেননি, যারা আমাদের এই মানববন্ধনে আমাদের বিক্রয় প্রতিনিধি ছায়াতলে এখনো আসেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে গণ আন্দোলনে যোগদান করবেন এবং মানববন্ধনে এসে আমাদের মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করবেন। আসলে আমি একটু অসুস্থ, আমি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে আমি অসুস্থ আছি, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাংবাদিক ভাইরা।